বন্ধুরা, শুরু করছি আপডেট নিউজ আপার প্রাইমারি। দীর্ঘদিন পরেই আবার শুরু করলাম আপডেট নিউজ, কেননা কোনো খবর পাচ্ছি না সেভাবে। আর দেখতে পাচ্ছি যে অনেকেই অনুপস্থিত রয়েছে ক্যান্ডিডেটরা, কাউন্সেলিং হচ্ছে, কাউন্সেলিংয়ে অনেকেই চাকরি নিতে অনিচ্ছুক, কারণ তারা ইতিমধ্যে ভালো জায়গায় চাকরি পেয়ে গেছে, তাদের চাকরিটা স্থায়ী হয়ে গেছে, তারা প্রভিডেন্ট ফান্ডে প্রচুর টাকা জমে গেছে বা স্কেলটা আস্তে আস্তে ধীরে ধীরে তাদের বেড়ে গেছে। তারা দেখছে বা বাড়ির কাছে যারা চাকরি পাচ্ছে না, পাবে না, তাই তারা অনুপস্থিত রয়েছে। প্রায় উনত্রিশ পার্সেন্ট ক্যান্ডিডেট ইন্টারভিউতে যাদের ডেকেছিল তারা কাউন্সেলিংয়ে যাচ্ছেন না। তাহলে কমিশনের উচিত ছিল যারা ইন্টারভিউ বঞ্চিত রয়েছে, বহু ক্যান্ডিডেট রয়েছে যারা ধর্মতলায় মাতঙ্গিনী হাজরার পাদদেশে দীর্ঘদিন যাবৎ আন্দোলন করছে, তাদের একটাই দাবি, তাদের ইন্টারভিউতে ডেকে তাদের স্কুলের আগিনায় পাঠানো হোক। কিন্তু কমিশনের সেই সদিচ্ছাটা কোনোদিনও ছিল না। তারা চাচ্ছে আবার নতুন করে একটা নোটিফিকেশন জারি করে লক্ষ লক্ষ লোকের থেকে কোটি কোটি টাকা তোলার। এই কারণে ইন্টারভিউ বঞ্চিত যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তারা কি করেছে, এগারোই ডিসেম্বর একটা রাজপথে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে, তাদের ইন্টারভিউ নিতে হবে, এটাই তাদের দাবি এবং তাদের চাকরি দিতে হবে। কেননা গেজেটে লেখা ছিল ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত ক্যান্ডিডেটকে ডাকতে হবে, কিন্তু কমিশন সেটা করেনি। ষোলো সালের পরে একটা এসএলএসটি পরীক্ষা হয়নি, পনেরো সালের পরে একটা আপার চোদ্দো সালে যে নোটিফিকেশন জারি হয়েছিল, পনেরো সালে পরীক্ষা হয়েছিল এই ডিসেম্বর মাসে, না আগস্ট মাসে হয়তো পরীক্ষাটা হয়েছিল, কিন্তু তারপর থেকে আর কোনো পরীক্ষা হয়নি। যার ফলে অনেকের ক্যান্ডিডেট ইতিমধ্যে চাকরির বয়স অতিবাহিত হয়ে গেছে, তারা জীবনে পরীক্ষায় বসতে পারবে না, এসএসসিতে জীবনে বসতে পারবে না, স্কুল সার্ভিস কমিশনে জীবনে বসতে পারবে না। তাহলে এই ক্যান্ডিডেটগুলো যারা টেট পাস করেছে, কেউ একবার টেট পাস করেছে, কেউ দুইবার আবার টেট পাস করেছে, প্লাস বিএড করা রয়েছে, প্রশিক্ষণপ্রাপ্ত, তারা ইন্টারভিউ থেকে বঞ্চিত রয়েছে। তাহলে এই ভ্যাকান্সি যে পঁচিশ পার্সেন্ট বা উনত্রিশ পার্সেন্ট যে অনুপস্থিত রয়েছে সেখান থেকে পূরণ করা উচিত। প্লাস আপডেট সিটে যদি নিয়োগ করে তাহলে আরও দশ হাজার ভ্যাকান্সি বাড়বে, তাহলে তো একটা ক্যান্ডিডেট তো চাকরি থেকে বঞ্চিত থাকবে না। কমিশনের কোনোদিনও সদিচ্ছা ছিল না যে আপার প্রাইমারিতে নিয়োগ হোক। যদি সদিচ্ছা থাকতো তাহলে এত কেস জীবনে হতো না, কেসের পরে কেস, কেসের পরে কেস। আদৌ যে নিয়োগটা সম্পূর্ণ করতে কতদিন লেগে যাবে, চব্বিশ সালে তো হবেই না। চব্বিশ সালে যে চোদ্দো হাজার সামথিং যে ভ্যাকান্সিটা দেখাচ্ছে, কোর্টের নির্দেশ দিয়েছে, সেইটা চব্বিশ সালের মধ্যে কমপ্লিট করতে জীবনে পারবে না। কারণ এরা কচ্ছপের মতন চলছে। কেন বলে দিক না, যারা ইন্টারভিউ বঞ্চিত রয়েছে তাদের যারা ওই পঁচিশ পার্সেন্ট বা উনত্রিশ পার্সেন্ট অনুপস্থিত সেখান থেকে ডেকে নিক, ডাকতে অসুবিধা কোথায়, ডাকবে না। কেউ এদের পক্ষে নেই, কোর্ট বলুন, কমিশন বলুন, এদের প্রতি সহানুভূতি কারো নেই। শিক্ষিতদের, বেকার ছেলেদের প্রতি কারো সহানুভূতি নেই, তাদের মাথায় তেল দেওয়ার মতন কোনো মানুষ নেই, যার ফলে তারা ইন্টারভিউতে ডাক পাচ্ছে না।
ভাবুন তো, আগেরকার দিনে এত নম্বর দেওয়া হতো, যারা একটু বয়স হয়ে গেছে, যাদের চল্লিশের উপরে হয়ে গেছে, চল্লিশের উপরে কাদের জন্য হয়েছে? কমিশনের গাফিলতিতে হয়েছে। কমিশন যদি ঠিকঠাক কাজ করতো তাহলে একটা নিয়োগ করতে এক যুগ লাগে, বারো বছর লাগে। ষোলো সালে আবার একটা এস এল এস টি হলো না কেন? কেন হলো না? কিসের জন্য হলো না? কেন ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ আসলো? কিসের জন্য আসলো? নিশ্চয়ই কোনো ত্রুটি ছিল। শিক্ষামন্ত্রী কেন জেলে? নিশ্চয়ই কোনো ত্রুটি ছিল। ত্রুটি না থাকলে তো এগুলো হতো না। তাহলে এরা কি দোষ করেছে, আমরা কি দোষ করেছি? আমরা তাহলে কেন বিএড করতে গেলাম? বিএডটা না করে তো অন্য কিছু করতে পারতাম। মুদিখানা দোকান করলেও তো সংসারটা চলে যেত। তখন তো কেউ ভাবেনি, ভেবেছে টেট পাস করেছি, বিএডটা করি কষ্ট মষ্টে। কেউ এই রাজ্যে থেকে করেছে, যাদের একটু পয়সার সামর্থ্য ছিল, যাদের একটু পয়সা কম ছিল, তারা কষ্ট করে বাইরের রাজ্যে গিয়ে করে এসছে। এবার বহু ক্যান্ডিডেট তারা প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছে, প্লাস টেট পাস করেছে, তাদের ইন্টারভিউতে বঞ্চিত রয়েছে। দীর্ঘ নশো দিন হয়ে গেল তারা অবস্থান বিক্ষোভে সামিল হচ্ছে। একটাই দাবি তাদের, তাদের একটু ডাকা হোক ইন্টারভিউতে। কমিশন যদি একটু বিবেচনা করতো, কমিশন যদি তাদের প্রতি একটু সদয় হতো, তাহলে কি হতো? এই যে পঁচিশ পার্সেন্ট অনুপস্থিত হয়েছে, তাহলে সেখান থেকে ডাকলে এই পঁচিশ পার্সেন্ট ক্যান্ডিডেটটা সেখান থেকে চাকরি পেত। আগেরকার দিনে তো এত স্কোর হতো না, মাধ্যমিকে এত নম্বর পেতো নাকি, উচ্চ মাধ্যমিক পেতো না, গ্র্যাজুয়েশন হতো না, একটা মাধ্যমিকে একটা স্কোর হতো, পাঁচজন সাতজন দশজন ফার্স্ট ডিভিশন পেতো। সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট নম্বর কেউই দেখতো না ধরতে গেলে। এখন তো নম্বরের ছাড়াছাড়ি, তখন নম্বর কম দিত, তারপরে তাদের স্কোরটা কমে গেছে। তারাও বুঝতে পারেনি যে ইন্টারভিউতে তাদের ডাকবে না। যদি তারা বুঝতে পারতো বিএড করে কিছু হবে, তাহলে হারগিস তারা এক লাখ দেড় লাখ টাকা খরচা করে বিএড করতো না। একটা বেকার ছেলে টিউশনি করে এতগুলো টাকা জোগাড় করা, বা বাবার জমি জায়গা বিক্রি করে এতগুলো টাকা জোগাড় করে বিএড করা, কেউ করতে যেত না, তারা অন্য কোর্স করতো। এখন কমিশনের উচিত যে ইন্টারভিউ বঞ্চিত যারা রয়েছে, ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত, ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত যে ভ্যাকান্সিটা রয়েছে, আপডেট ভ্যাকান্সিতে যদি নিয়োগ করে, তাহলে একটা প্রশিক্ষণপ্রাপ্ত আপার টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট বঞ্চিত থাকবে না। স্কুলগুলোর কী অবস্থা আপনারা প্রত্যেকেই জানেন যে নতুন নতুন কোনো রকমে অস্থায়ী কর্মচারী নিয়োগ করে তাদের নিয়োগ করা হচ্ছে, তাদের বেতন দেওয়া হচ্ছে মাত্র সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা। প্যারা টিচারদের কথা বলছি না, বর্তমানে যে সমস্ত নতুন ছেলেমেয়েদের দিয়ে স্কুলগুলো চালানো হচ্ছে, প্রচুর স্কুলেতে ভ্যাকান্সি শূন্য। গ্রুপ সি বলুন, ডি বলুন, টিচার বলুন, এগারো বারো বলুন, নাইন টেন বলুন, সমস্ত জায়গায় উচ্চশিক্ষিতদেরই নেওয়া হচ্ছে। এম এ মাস্টার ডিগ্রি ছাড়া তো কারো নেওয়া হচ্ছে না। মাস্টার ডিগ্রি রয়েছে, বিএড করা রয়েছে, তাদের মাসের শেষে বেতন পাচ্ছে কত? সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা। এইভাবেই চলছে। তাহলে এই ছেলেগুলো কোথায় যাবে? এই ছেলেমেয়েগুলো কোথায় যাবে? আর কবে আবার এসএসসি নতুন বিজ্ঞপ্তি দেবে তারও ঠিক নেই। বিজ্ঞপ্তি দিলে যে দু এক বছরের মধ্যে হবে তা না, তারা আবার একটা যুগ পার করে দেবে। সুতরাং কমিশনের উচিত এই যে ইন্টারভিউ বঞ্চিত যারা রয়েছেন তাদের দিকটা একটু দেখা, এবং যে সিটটা ফাঁকা রয়েছে প্রায় উনত্রিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট, সেখান থেকেও তাদের থেকে একটা দ্বিতীয় ফেস করে ইন্টারভিউতে তাদের ডাকা হোক, তারা অন্তত ইন্টারভিউটা দিক।
তাও তো একটা সান্ত্বনা, টেট পাস করে বিএড পাস করে অন্তত ইন্টারভিউতে ডাক পেয়েছে। ইন্টারভিউতে যদি ডাক না পায় তাহলে তার একটা সারা জীবন একটা আফসোস থেকে যাবে, এত কিছু করার পরেও, আন্দোলন টান্দোলন করার পরেও ইন্টারভিউতে ডাক পেলাম না। তারপরে চাকরির ব্যাপারটা তো পরে, ইন্টারভিউতে অন্তত ডাকুক, তারপরে তাদের কাউন্সেলিংয়ে ডাকুক। আর আপডেট সিটে যদি নিয়োগ করা হয় তাহলে একটা ছেলে বাদ যাবে। তাই কমিশনকে বলবো একটু আমাদের প্রতি একটু আপনারা সুবিবেচনা করুন, আপনারা একটু সহানুভূতির সাথে বিষয়টা দেখুন। তাহলে এই যে যারা বয়স হয়ে গেছে, অন্তত অন্তত যাদের পঞ্চাশ পঞ্চান্ন হয়ে গেছে, তারা অন্তত পাঁচ দশটা বছর চাকরি করতে পারবে। আর এরা তো আর দ্বিতীয়বার সুযোগ পাবে না, না পারবে এস এল এস টিতে বসতে, না পারবে আপার প্রাইমারিতে বসতে, না পারবে প্রাইমারিতে বসতে, কেননা তাদের চাকরির বয়স আর নেই। পরপর যদি প্রতি বছর যদি পরীক্ষা হতো তাহলে কিন্তু পরপর পরপর ধাপে ধাপে সবাই নিয়োগটা পেয়ে যেত। যেহেতু আটকে গেছে, কিছু করার নেই। তাহলে এদের প্রতি যাতে সদয় হন। আর এই কারণেই তারা এগারো তারিখে একটা আন্দোলন ডেকেছে, দেখতে পেলাম সোশ্যাল মিডিয়ায় বৃহত্তর আন্দোলন ডাক দিয়েছে। যারা যে সমস্ত ক্যান্ডিডেটরা টেট পাস করা আছে প্লাস প্রশিক্ষণ নেওয়া আছে, তাদের ইন্টারভিউর দাবিতে একটা রাজপথ কাঁপাতে তারা আন্দোলনে ডেকেছে। নমস্কার বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। খবরটা ঠিক ভালো করতে পারলাম না, অনেকদিন আসি না, সময় পাই না, ব্যস্ত মানুষ, বুঝতেই পারছেন বেকারদের কী অবস্থা হয়। আবার দেখা হবে আগামী দিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।